নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও। তো বন্ধুরা, ঘরে কাজ কাম তো প্রায় শেষই। তো ভাঙ্গা টিন টুন যে আসিল, তো এই টিনে বিক্রি করবার লাগিয়ে নিতেছে কি। তো এদিকে মিস্ত্রি আছে, এদিকে যেতেছে, আর এদিকে রাঙা দরজা লাগানোর কাম করতেছে। এদিকে দরজা লাগানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই যে ধরুন, এটা দিচ্ছে সিটকারি গিয়ে লাগানোর লাগিয়ে, এই যে চিটকারি সিস্টেম দিয়ে দিছে। আর এদিকে জানলা লাগাই দিচ্ছে, জানলাটা আপনাদেরকে জানলা নাগরিকটা দেখাই নাই, তো আমি একটু কাজে আছিলাম কি, তো তার জন্য জানলা নাগরিকটা দেখাইতে পারছিলাম। এই যে দেখেন, জানলা জানলা এখন পুরোপুরি লাগাই লয় নাই, তো এখানে একটা চিটকারি সিস্টেম দিব কি লাগানোর জন্য। এই যে জ্যাকেট দেখি দরজা কষন যাইব
ধরেন মারেন।
শুদ্ধ দশে পাবো দেখালি। তো তিনজনে মিলাই দল, এটা দিব চালের উপরে কি জল প্রয়োজন, তো তার জন্য দিব।
দুটা বলতো না, এটা ভাগ করতো না। হাট না ভালো লাগবে, ভালো লাগবো।
আপনি ওইটা হাট ফাড়াই যেতেন।
আমি তো হাট তো ভাগ করে যেত না, এটা দুই দিক দিয়ে ভালো যেত।
এদিকে আসলাম দুপুরে খাইটিয়া, এদিকে একটু ঘোরাঘুরি করতেছি, কি হয়েছে আমার ননদ আছে সাথে একটু ঘোরাঘুরি করতেছি। এই যে কি করতেছি রে, বিকেলে খাওয়া দাওয়া করে কিন্তু ঘোরাঘুরি করলে কিন্তু অনেক ভালোই লাগে। আমরা তো যাওয়ার তো সময় পড়তেছে, টাইম এসে পড়তেছে যাওয়ার লাগে, তো ভাবলাম একটু আশেপাশে ঘুরে ঘুরে যাই, আবার কবে আসি না আসি তো তাও তো ঠিক নেই গে। তো ওই যে এদিকে রাঙ্গা দিয়ে দিয়ে আছে, আরেকজন আছে কি মহিলা, ওদের মামি লাগে, তো আমাদের মামা লাগে কি এদিকে আছে। আর এই গুড্ডু অর্ক খেলতেছে, আর আমার বোন ছাড়াও আছে। তো এই যে দেখেন মূলা কেকটি কিন্তু অনেক বড় হয়ে গেছে গা। আপনি যাতে একবার মনে হয় দেখাইছিলাম এই ভিডিওতে, এটি অনেক ছোট ছিল, এখন আবার বড় হয়ে গেছে গা। একটু এদিকে হাঁটাহাঁটি করতেছি, এদিকে কিন্তু দৃশ্যটা কিন্তু অনেক ভালোই লাগে, আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে কিন্তু ভালোই লাগে। এই যে দেখেন, যখন ছোটবেলা আমাদের বোনের বাড়িতে আসতাম তখন কিন্তু এদিকে আমরা খেলাধুলা করতাম, অনেক সময় খেলাধুলা করছি যে ক্ষেত্রের মধ্যে। এখন অনেক সময় মনে হয় আগের দিনটা যদি পাইতাম তাহলে অনেক মনে ভালোই হতো, কারণ ছোটো সময় মুহূর্তটি কিন্তু অনেক মজার কথা ছিল। খেলতাম, খাওয়া দাওয়া করতাম, এ সময় তো কোনো সংসারে কোনো টেনশন আছিল না, কোনো কিছু আসছিল না, যা মা বাবা টেনশন নিত। এখন তো সংসারের টেনশন, পোলাপুরি কীভাবে মানুষ করতে হইব, কীভাবে সংসার গুছাইতে হইব, এটা নানান ধরনের টেনশনে। অন্যের ছোটোবেলার কথাটা মনে হলে অনেক খারাপ লাগে, কারণ আপনারা তো অনেক ভাববেন, অনেক সময় অনেকে তো মনে ভাববেন যে আমার নন্দের বাসা আর ননসের আমার বোনের বাসা একসাথে কি আমার বোন জাল নাকি দুই জাল, কিন্তু আমার বোন আর ননদদের কিন্তু দুই জালারা। আপনারা কিন্তু অনেক সময় ভাববেন না যে আমরা প্রেম করে বিয়ে হয়েছি, কিন্তু প্রেম করে না, সম্বন্ধ করে বিয়ে হয়েছে। যখন আমার বোনের বাসায় আসতাম, এই যে আমার ননদ যেন সীমা, তো সীমা আমাকে পছন্দ করছিল কি, তো যখন ওদের বাসায় আমি আসতাম তখনই পছন্দ করতো, ছোটো সময়তেই আমাকে পছন্দ করতো। তো আমাদের বিয়ের কিন্তু ষাটটি বছর পূর্ণ হয়েছে, কয়েকদিন আগে তো আপনাদেরকে বলছিলাম, তো ষাটটি বছর পূর্ণ হয়েছে। তো তখনই পছন্দ করে নিয়েছিল কি আমাকে, পছন্দ করে আমাদের বিয়ে হয়েছে, কিন্তু প্রেম করে বিয়ে না, সম্বন্ধ করে বিয়ে হয়েছে। অন্য টাকার আশীর্বাদ দিলে আমরা কিন্তু ভালোই আছি, আমার ননদ আমার বোনেরা সবাই কিন্তু আমরা সুখী একসাথে থাকি, আমাদের এটাই কিন্তু ভালো আছে। সম্বন্ধ করে দূরে বিয়ে হলে কি হতো, তো হয়তো কি, তো আমার ননদ আমার বোনেরা কিন্তু খুবই মিল, তো তার জন্যে আমার ননদের নিচে আমার আমার ভাইয়ের সাথে বিয়ে করে। তো তার জন্য আপনাদেরকে একটু প্যাঁচটা ভাঙিয়ে দিলাম কি আপনারা তো অনেক সময় ভাবতে পারেন যে নন্দের বাসা আর বোনের বাসা একসাথে মানে প্রেম করে বিয়ে হয়েছে, কিন্তু আমরা প্রেম করে বিয়ে হয়েছি না, সম্বন্ধ করে বিয়ে হয়েছি। তো এই যে দেখেন কি সুন্দর জাগটি, জাগটি কিন্তু অনেক সুন্দরই লাগতেছে। সবুজ গাছ গাছালি, আর এদিকে গাড়ি ঘোড়া যাইতেছে। কি আনতাম? চেন, চেনটা পাইছো না? আরে ট্রেন যায় না। আচ্ছা ট্রেন যাইবো, আর একটু দাঁড়াও, ট্রেন দেখতে পারবা তুমি, এই যে ট্রেন দেখতে পারবা, একটু পরে ট্রেন আইবো, যখন পাঁচটা বাজবো তখনই ট্রেন আইবো। তো এদিকে দেখেন গরু বাছুরও ঘরে তুলে নিতেছে। তো আমি সিঙ্গেলে তাই এমন খোলামেলা জায়গা আর পাবো না, তো তাই ভাবলাম একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখায় নেই। এই যে দেখেন গাড়ি ঘোড়া যাইতেছে, দেখছেন গাড়ির রাস্তা। এটা এটি করে গেলে রে।
তো এখন যাইতেছি আবার বাসার দিকে, অনেকক্ষণ তো ঘোরাঘুরি করলাম। আর এদিকে এদিকে দেখেন গইটা আছে, গোপরে গইটা, আপনারা মনে হয় চিনে, এখন চিনে নেই না অনেকে, আর যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা তো চিনে নেই। এটাকে আমরা গইটা বলি, গোপরের এই যে গোপর দিয়ে হাত দেওয়া তারপরে তারপরে গইটা দেওয়া হয়েছে কি দেখছেন। এটি কিন্তু খুব জলে সুন্দর, চুলার মধ্যে শুকায় রানলে অনেক জল এটি। রাত্রিবেলা এদিকে সবাই এই যে বসে আছে, এই দেখেন সুদ্ধা আছে, রাঙ্গাতে আছে, আমার বোন আছে, রাঙ্গা দিয়ে আছে, আর আমার বোন পুত আছে, আর আমার ছেলে আছে গুড্ডু। তো দিনে তো সময় পাওয়া যায় না, তো রাত্রিবেলায় পিঠা ওটা বানালে হইতেছে কি, এই যে নারকেল পাটানো হইতেছে দিকে। তো নারকেল কিন্তু চুলানো হয়ে গেছে, নারকেল চুলানি আপনাদেরকে ভিডিওটা দেখাই নাই, চুলাই উলাই পরেই দেখাইতেছি। নারকেলটা ভালো আছে।
আট দিন আরে
তো এদিকে রাঙাদা নারকেল জলটা জগর আলতেছে, তো এদিকে গুড়টাও করে নিতেছে।
সবটাই গো
কে জানে সবটা লাগবো গুড়। তো বন্ধুরা এদিকে আমি কাইটে ডলে নিছি, তো এদিকে ফুল দিয়ে নারকেলের খিসাটা করে নিতেছে। তো আগে নারকেলটাও দিয়ে নিতেছে, তো গুড়টা একসাথে দিয়ে নিতেছে।
কাঁচা ঘরে থেকে শুয়ে চুলাটা
তো এদিকে খিসাটা হয়ে পড়ছে, লাগাই নিতেছে, যে কাইটে লাগাই দিছে,
এটা কয়দিন কইছি তো অনেক
এটা নিরামিষ দিবি, মাছ চাল করবি না। একটা তো নিরামিষ ছোট করাই আছে।
ধোঁয়া উঠতেছে দেখেন।
নাই কই বুঝতে বেশি হচ্ছে
ও তো এদিকে কাইটা জুড়াই নিতেছে, চিনি দেখো।
বাবা, কোনো কষ্ট নেই না, হ্যাঁ দেখবে বাবা।
হ্যাঁ
কতটা দিন দেখি রয়েছে ইলাম
হ্যাঁ,
গলা যাই গে। হ্যাঁ
আইবেন আবার।
বোন যাই গে।
আচ্ছা রে ভাই যান।
তো এদিকে রাঙা দিয়ে আর ফুল দিয়ে পিঠা বানানো শুরু করছে কি, আমিও বানাইছিলাম কয়েকটা, এই যে দেখেন এদিকে।
লরম হয়ে ডললে তো ডলন লাগবে।
তো এটি কিন্তু সিদ্ধ পিঠা করে কি হয়েছে, সিদ্ধ পিঠা লেগে দেখছে ও পাশে দিছে গরম জল।
না না
রাঙা দিয়ে আর একটু কাইটা একটু ভালো টিকে ডলে নিতেছে কি, এই কাইটা ভালো টিকে ডললে কিন্তু পিঠাটা নরম হইব, তার জন্য ভালো টিকে ডলে নিতেছে।
হ্যাঁ, গুড়া হইতেছে না।
টপিক
খাম বসো কোন নিজে
তো এই যে দেখেন পিঠাটা বলে নিতেছে সুন্দর করে,
বাড়ির লেগে আমার খারাপ লাগছে।
বেড়া না, হ্যাঁ তারপরে রয়েছে
হুম, জুয়েল ভাইয়ের লেগে।
এই যে দেখেন সুন্দর করে কিন্তু পিঠাটা বলে হয়ে গেছে।
আফা আফা এটা আফা এটা আমরা গেলে তো আমরা তো খারাপ লাগবে।
না আমার খালো লতা গো লতা রাখো
চিন্তা কত
নাই তো বেড়া কারে খাওয়ার দিয়ে।
মানে মানে কই থইব পিঠা চাল তুই আবার ডেগো তুই দি এমনে। হ্যাঁ এটা
এদিকে কয়েকটা পিঠাও দিয়ে নিয়েছি সিদ্ধ বসাই দিছে।
হ্যাঁ, কেন খাইতেছি
হ্যাঁ।
তো এদিকে পিঠাটি সিদ্ধ বসাই দিতেছে।
আগে এমনি একটা দিকে একটা অন্তিনা মানুষ কোন যা
তো
এমনি দিনে বালাম
বাড়িলে বাড়িলে
তো এদিকে শুদ্ধ হয়ে বসে সবাই বসে।
এইটার থেকে এটা পছন্দ করে নাই ফুল নালে ফালাই হালে দি কটা হইছে না বাড়ি।
তো বন্ধুরা এই যে দেখেন এদিকে পিঠা বানানোর কাজ প্রায় শেষ হয়ে পড়তেছে, শেষ পর্যায়ে। আর একটু গুলি হয়েছে খালি। আর এই যে পিঠাটি এদিকে সিদ্ধ করে নিতেছে আস্তে আস্তে।
এই বইয়ের বেটা তুই দিতা তো সারা হ্যাঁ ঠিক।
তো এদিকে পিঠা বানাতে থাক, আর আমি একটু ঘর থেকে আসি, আমার মেয়ের খাওয়াইছি, অনেকটা রাত হয়েছে। তো তো আপনাদেরকে পিঠা বানানোর পরেই শেষ পর্যায়ে তো পরে আপনাদেরকে দেখা মানে পিঠা বানানোর পুরোপুরিটা।
এটাই তো ঠিক।
তো বন্ধুরা যদি এদিকে পিঠাটি হয়ে গেছে, সবগুলো পিঠা কিন্তু হয়ে গেছে। তো আপনাদের কাছে কেমন লাগলো পিঠাটি অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। আর ভিডিওটা লম্বা করতাম না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।